নমস্কার। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতে হরে দেবী নারায়ণী নমস্তুতে। আজকে আমার সূত্রটি হচ্ছে মুগ্ধবোধ ব্যাকরণের দ্বাদশ সূত্র। সূত্রটি হচ্ছে শীত্যাদিক্তি। আবার বলছি, সূত্রটি হচ্ছে শীত্যাদিক্তি। টিকা বা উত্তর হচ্ছে স্যাদিস্যাদিশ্চক্তি সঙ্গস্যাৎ। সি আদি 21টি ত্যাদি শব্দের 180টি বিভক্তি সংজ্ঞা হয়। সি আদি 21টি আর ত্যাদি হলো 180টি। আমি সি আদি বিভক্তির আকৃতি একটু বলিব। আকৃতিটা হচ্ছে সু ঔ যশ, অম ঔট সস, টাভ্যাম ভীষ, ঙে ভ্যাম ভীষ, ঙে ভ্যাম ভস, ঙসিভ্যাম ভস, অঙস ওস আম, ইঙি ওস সু। আবার বলছি, সু ঔ যশ অম ঔট সস টাভ্যাম ভীষ ঙে ভ্যাম ভস ঙসিভ্যাম ভস অঙস ওস আম ইঙি ওস সু। প্রথম অক্ষর সু এবং শেষের অক্ষর প নিয়ে সুপ এই নাম এই বিভক্তিগুলিকে দেওয়া হয়েছে।
যেমন একটা উদাহরণস্বরূপ আমি দিচ্ছি, অকারান্ত পুংলিঙ্গ শব্দ নর শব্দ। নর নর নরা, নরম নরৌ নরান, নরেন নরাভ্যাম নরৈ, নরায় নরাভ্যাম নরেভ্য, নরাৎ নরাভ্যাম নরেভ্য, নরস্য নরয়ো নরাণাম, নরে নরয়ো নরেষু। এই নর শব্দে যে বিসর্গটি বসেছে, এটা একটা স্বজাত বিসর্গ, আর রয়ের পরিবর্তে একটা বিসর্গ হয়, সেটা রজাত বিসর্গ। আমি এই পর্যন্ত বলিলাম। নমস্কার।